ধর আমার গভীর মনোযোগ দেওয়াজটা বোঝার চেষ্টা করেন একটু শান্ত হয়ে বসেন আমার পরে মাহমুদুল হাসান বয়ান করবেন কথা বলেন ঠিক কিনা আপনারা বয়ান শুনবেন না যার কণ্ঠ শুনলে মিজার নবারী সাহেবের কণ্ঠের কথা মনে পড়ে যায় কথা বলেন ঠিক ভাই চলে এসেছেন তিনি আসবেন আপনারা পরিস্থিতি একটা ভুল হয়েছে এখানে আছে আছে মাহফিল কমিটি মানুষ ভুলের নয় আপনারা বসেন বসেন শুনতে চাইলে প্লিজ প্লিজ আপনারা ঝামেলা করবেন না এটা আবেগের বশবত হয়ে হয়তো তিনিও বুঝতে পারেননি বলে ফেলেছেন বসেন আপনারা আপনারা এরকম কেন হচ্ছেন বসেন মাপ চাচ্ছি আমরা ভাই মাপ চাচ্ছি আপনারা বসেন প্লিজ আপনারা বসেন প্লিজ ভাই না আই ভাই ভাই বসো ইসলাম উত্তেজিত পছন্দ করে না ইসলাম নরম পছন্দ করে আপনারা বসেন বন্ধুরা আমার আমার বয়ান যদি আপনারা শুনতে চান আমার পরে মাহমুদুল হাসানের বয়ান যদি শুনতে চান তাহলে এই মুহূর্তে আপনারা বসে পড়েন প্লিজ আমি চাচ্ছি মাফ আপনারা বসেন আপনারা বসেন প্লিজ আপনারা পরিবেশ নষ্ট করবেন না আমার ভাইয়েরা আপনারা বসেন কষ্ট করে আসছেন এটা সাধারণ কোনো প্যান্ডেল এটা জান্নাতের বাগান কথা বলেন ঠিক কিনা বিশ্বনবীজি বলেছেন যারা ওয়া শোনার জন্য ময়দানে চলে যায় যতক্ষণ পর্যন্ত তারা ময়দানে বসে থাকে তাদের জন্য জান্নাতের দরজা ওয়াজিব হয়ে যায় কথা বলেন ঠিক কিনা সুতরাং প্লিজ বসেন এই ভাই বসেন দাঁড়ানো ভাইরা বসেন প্লিজ একটু জিকির করেন না হলে ওয়াজ বন্ধ করে চলে যাব ভাই প্লিজ আপনারা বসেন আল্লাহর ওয়াস্তে বলছি আপনারা বসেন বন্ধুরা আমার একটু মেহের করে ভলেন্টিয়ার ভাইরা একটু বসায় দেন ভাই একটু বসায় দেন আমার পরে অনেক সুন্দর বয়ান হবে আমি এর শেষ ফিনিশিং দিয়ে যাব ইনশাআল্লাহ বসেন বন্ধুরা আমার গভীর মনোযোগ দেওয়াজটা বোঝার চেষ্টা করেন ওই আংসারি সাহাবি এবং তার বেবে যখন সিদ্ধান্ত নিয়ে নিল শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এই রকম যুবকের সঙ্গে আমাদের মেয়ে কামড়া বিয়ে দিব না এই সিদ্ধান্ত নিয়ে যখন ফেলেছে এমন সময় যে মেয়ে কিনে এত কথা একমাত্র কন্যা যেমন রূপবতী তেমন গুণবতী তে বলেন সুবাহান আমার ভাই একটু একটু প্লিজ আপনারা বসেন প্লিজ আল্লাহর ওয়াস্তে বসো ভাই প্লিজ এটা একটু মিট করুক আপনারা একটু বসেন ভাই আল্লাহর ওয়াস্তে বসেন প্লিজ প্লিজ বসেন আমি কি ওয়াজ কি চলবে আমার ওয়া শুনবেন তাহলে না বসলে কেমনি তো বসেন ভাই একটু আল্লাহর বসেন আমাকে যদি আল্লাহর আসতে ভালোবেসে থাকেন আল্লাহর আসতে বসেন আমার ভাইয়েরা আল্লাহর আসতে এই ঘটনাটা কোরআনের ঘটনা কথা কোন ঠিক কি না এটা আপনারা শুনতে চান কি চান না কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখান জি তাহলে এবার আল্লাহর আসতে বসেন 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 প্লিজ আল্লাহর আস্তে বসেন বসেন বলতে পারি নাই বলেন সুবহান আনসারি সাবি বললেন ঠিক আছে তাহলে ওই আংসারি সাবির বাড়িতে যেই যুবকটা আসছিল জালাবি তারে ফকির বলে খাদায় দিয়েছে আপনাদের মনে আসেনি কি বলেন আছে আনসারি সাবি চিন্তা করলেন তারা আমরা জামাইকে খুঁজে বের করি এই চিন্তা করে ওই আংসারি সাবির বাড়ির দরজা যখন খুলেছে তখন লক্ষ্য করে দেখতে পেলেন ওই যুবক জালাবি ওখানে বসে আছে বলেন সুবাহান আল্লাহ বন্ধুরা আমার গভীর মনোযোগ দেওয়াজটা বোঝার চেষ্টা করেন এই আংসারি সা আপনি যেই যুব্বা ব্যবহার করেন আপনি যেই চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন আমি রাখুন কথা দিয়া দিলাম আপনার কাছে ওই জুব্বাটা নিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দেবেন সুভান ক বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন হযরত খাদিজা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার প্রথম নাম্বার আবদার হলো আমার প্রথম নাম্বার আবদার হলো কি হলো हमने दूध नहाया लड़की तो क्यों मज़ा बहुत रहता है क्यों है सच क्यों है हमने बहुत मज़ा बहुत सुन सजाओ আপনাদের কিছুক্ষণ আগে এখানে হুজুরের সঙ্গে এক ধর্ম একটু ছিল হজুরের সঙ্গে উনি গেছেন আপনাদের মনে ভিতরে এটা নিয়ে আর কোনো কষ্ট রাখবেন না এখানে হুজুরের হুজুর বাদ দিয়ে দিয়েছেন আর ওনার উনি যে উনি সরে ওনাদের মধ্যে একটি ভুল বোঝা রয়েছিল এটা নিয়ে যাতে কোন ধরনের ভুল আপনারা দয়া করে কেউ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এরকম কোন কাজ করতে যাবেন না আমরা আপনাদের নিরাপত্তার জন্য আছি আপনাদের যতটুকু হেল্প করা দরকার ইনশাল্লাহ করবো কিন্তু আমাদের খুব করার জন্য অনুরোধ দয়া করে এখানে অনেক লোকের সমাগম আছে অনেক এর মধ্যে কিছু লোক থাকতে পারে যারা ভেদাল লাগাইতে আসছে দয়া করে এখানে ম্যাক্সিমাম লোকের ভালো অনেক লোক আসতে পারে যারা ভেদাল করতে পারে দয়া করে যাতে এরকম ভেদাল করতে না পারে আমরা এই সুযোগ করা যাই সবাই ভালো আছেন সুন্দরভাবে থাকবেন আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি কোনো সময় চলে এখানে কমিটির মধ্যে বললে আমরা আপনাদের সময় সতর্কভাবে যতটুকু হেল্প করা দরকার আমি মতো ইনশালা আর আপনারা যারা করেন সুন্দরভাবে সস্তৃঙ্ক ভাবে আপনাদেরও আসবেন আমরা সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন আমরা সবাই ধন্যবাদ আছে তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে